আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে দিনে গরম, রাতে সুন্দর বৃষ্টি হচ্ছে। বৃষ্টির সাউন্ড যদি শুনেন, অনেক বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি। রাতে এমন বৃষ্টি কার না ভালো লাগে। এরকম রাতের বেলা বৃষ্টি কার না ভালো লাগে। আমার রাত্রে বৃষ্টি খুব ভালো লাগে, খুব সুন্দর ঘুম হয়। তবে ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সেই সাথে আমার হইচই টিভি পেজটি অবশ্যই ফলো দিয়ে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।